দেখুন, সন্দেশখালি কিন্তু একদিনে গড়ে ওঠেনি। আপনি সন্দেশখালি বলুন, বকটুই বলুন, রামপুরহাট বলুন, আপনার নিজের এলাকা বলুন, দুষ্কৃতির শাসনের যে পরিমণ্ডল, দুষ্কৃতির ক্ষমতায়ন, দুষ্কৃতির হাতে এলাকার চালিকা শক্তি, এলাকার রাশ, জমি দখলের ক্ষমতা, ভেড়ির মালিকানা, এগুলি তো রাতারাতি হয় না। একটু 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 করে তারা শক্তি অর্জন করে, তারা সাহস অর্জন করে। একটা একটা করে মিশন অ্যাকমপ্লিশ করলে তাদের আরেকটু করে শক্তি বাড়ানো হয়। ঠিক যেমন উত্তম সর্দারদের ঠাঁই হয়েছিল জেলা পরিষদে। আমাদের প্রশ্ন, কেন এতদিন সময় লাগলো এই রটেন ম্যাঙ্গো, এই পচা দাগি দুষ্কৃতী উত্তম সর্দারদের সাসপেন্ড করতে, সরাতে? আমাদের প্রশ্ন বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে, তারা এখনো চুপ কেন? আমাদের প্রশ্ন, জল আর কত দূর গড়াবে? আমরা বুঝতে চাই, আমরা জানতে চাই, আমরা দেখতে চাই কিভাবে ধাপে ধাপে সন্দেশখালির মতো জায়গায় দুষ্কৃতির শাসন, দুষ্কৃতির রাজ গড়ে ওঠে। আমি এই বিষয়ে প্রশ্ন করেছিলাম আমাদের নিয়মিত অতিথি, আমাদের সাংবাদিক বন্ধু সম্বিত পালের কাছে। শুনুন অধ্যাপক সাংবাদিক সম্বিত পাল এই বিষয়ে কি বলছেন।
অনেকেই সন্দেশখালীর এই ঘটনার সঙ্গে আহ, সিঙ্গুর নন্দীগ্রামের আহ, মিল খুঁজে পাচ্ছেন। তার বড় একটি কারণ যে সিঙ্গুর নন্দীগ্রামে যেরকম যেরকমভাবে আমরা দেখেছি যে আহ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং তাদের বিক্ষোভ ছিল মূলত আহ, শাসক দলের উপরে, তৎকালীন বামফ্রন্ট বামফ্রন্ট সরকার বা আহ, তাদের যে দলীয় নেতৃত্ব তাদের বিরুদ্ধে ক্ষোভ সবচেয়ে বেশি দেখা গিয়েছিল সিঙ্গুর নন্দীগ্রামে। ঠিক সেভাবেই আমরা এখন দেখছি তৃণমূল জমানায় তৃণমূল আহ, স্থানীয় তৃণমূল নেতার আহ, বিরুদ্ধে তাদের এই ক্ষোভ। আহ, সন্দেশখালীতে যেটা আমরা দেখছি যে শিবু হাজরার আহ, বাড়িতে আহ, হামলা হয়েছে, মহিলারা রাস্তায় নেমে পড়েছেন। আহ, একথা ঠিক যে যে কোনো স্থানীয় স্তরের নেতার আহ, নিজস্ব অ্যাসপিরেশন থাকে। তারা জানে যে তারা কখনোই আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে উঠতে পারবেন না বা বুদ্ধদেব ভট্টাচার্য হয়ে উঠতে পারবেন না। ফলে তাদের নিজস্ব এলাকায় তাদের যে প্রতিপত্তি সেইটাকে বজায় রাখার তারা চেষ্টা করেন এবং সেটা করতে গিয়ে তারা আহ, একটা আহ, একটা সীমার বাইরে চলে যান, যে তার ফলে মানুষের মনের মধ্যে ক্ষোভ জমা হতে থাকে। সেই ক্ষোভ জমা হতে হতে একটা সময় যখন তারা কোনো রকম দুর্বলতা খুঁজে পায় দলীয় কোনো রাজনৈতিক দলের মধ্যে বা এবং যদি তার পিছনে বা এই মানুষের পিছনে কোনো রাজনৈতিক শক্তির একটা সমর্থন থাকে, তাহলে তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশটা ঘটতে ঘটে থাকে বা ঘটতে সাহায্য করে। তো একই রকমভাবে সন্দেশখালির ঘটনায় আমরা দেখেছি যে সেইটাই হয়ে উঠেছে, যে যখন সন্দেশখালি শাহজাহানকে নিয়ে এত সন্দেশখালী শাহজাহানকে নিয়ে এত আলোচনা হচ্ছে এবং তার বিরুদ্ধে এত অভিযোগ এবং শাসক দল কিছুটা ব্যাকফুটে, সেই সময়ে শিবু হাজরার বাড়িতে আক্রমণ করা, তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠা গ্রামবাসী, তারা রাস্তায় নেমে আসছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। স্বতঃস্ফূর্ত এই ধরনের আন্দোলনে আরেকটা জিনিসও যেটা দেখা যায় যে একটা পলিটিক্যাল ফোর্সের সমর্থন থাকে। সিঙ্গুর নন্দীগ্রামের ক্ষেত্রেও সেটা ছিল, মেন স্ট্রিম পলিটিক্যাল ফোর্সেস না হলেও নন্দীগ্রামে যে ঘটনা আমরা দেখেছি, তার আগে যে জানুয়ারি মাসে দু হাজার সাতের জানুয়ারি মাসে যে বিক্ষোভের ঘটনা আমরা দেখেছি, তার আগে থেকেই কিন্তু ওখানে অনেক ছোট ছোট সভা হয়েছে, কৃষকদের সমর্থনে বিভিন্ন অ্যাক্টিভিস্টরা তারা সভা করেছেন। তো কাজেই একটা মোবিলাইজেশন ছিলই এবং তারপরে তাদের বাইরে, তাদের নিয়ন্ত্রণের বাইরে গিয়েই স্বতঃস্ফূর্ত আন্দোলনটা শুরু হয়। কিন্তু আরেকটা জিনিসও হয়, সেটা হচ্ছে যে এই এই ধরনের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে খানিকটা খানিকটা পলিটিক্যাল ব্যাকিং এর দরকার হয় এই আন্দোলনগুলোর, যে এই আন্দোলনগুলোকে সত্যি, কারণ অনেকেই এটা ভাবতে পারেন যে সন্দেশখালি কি তবে পালাবদলের সূচনা করতে যাচ্ছে, তৃণমূলের সরকার কি এর ফলে পড়ে যাবে? সেটা বোধহয় এখনই বলাটা ঠিক নয়। যেভাবে আমরা সিঙ্গুর নন্দীগ্রাম দেখেছি, একদিনে কিছু হয়নি, এবং দুটো জায়গাতেই, শুধু সিঙ্গুর নন্দীগ্রাম নয়, যে কোনো ধরনের যে পিপলস মুভমেন্ট, যে মানুষের জনসাধারণের যে আন্দোলন শুরু হয়, তার পিছনে সবসময় একটা পলিটিক্যাল ফোর্স যদি কাজ না করে, তাহলে কিন্তু সেইটাকে ইলেকটোরাল পলিটিক্সে বা নির্বাচনী রাজনীতিতে সেইটাকে কনভার্ট করা বা তার বেনিফিট পাওয়া কিন্তু সবসময় সম্ভব নয়। এটা সব সময় আমরা দেখে এসেছি। যেটা রিসেন্ট উদাহরণ আমরা দিতে পারি যে সিএএ আন্দোলন, সিএএ আন্দোলন নিয়ে অনেক স্বতঃস্ফূর্ত আন্দোলন আমরা দেখেছি, মানুষরা এগিয়ে এসেছেন, মহিলারা ধর্নায় বসেছেন, কিন্তু তার ইলেকটোরাল বেনিফিট কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি পায়নি, কারণ সেই ব্যাকিংটা তাদের পিছনে তারা দিতে পারেনি। অনেক সময় তারা চায়ও না যারা আন্দোলন করছেন। কিন্তু এর পলিটিক্যাল বেনিফিট পেতে গেলে কোন একটা পলিটিক্যাল ফোর্সকে এই যে বিক্ষোভটা সেটাকে অ্যাঙ্কার করতে হয়, যেটা খুব সাকসেসফুলি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ক্ষেত্রে করেছেন। তারা সিঙ্গুরে খানিকটা তৃণমূল কংগ্রেসেরই আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু নন্দীগ্রামে প্রথমে তৃণমূল কংগ্রেস কোথাও ছিল না।
সেখানে এসইউসিআই ছিল, সেখানে অন্যান্য সংগঠন ছিল, গণসংগঠন ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই সেই বিক্ষোভের আঁচটাকে তার পলিটিক্যাল আন্দোলনের মধ্যে টেনে এনেছিলেন এবং যেটা খুব সাকসেসফুলি তিনি কাজে লাগাতে পেরেছিলেন ইলেকটোরাল পলিটিক্সে। কাজেই সন্দেশখালিতে অনেকেই নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ছায়া দেখতে পেলেও সেটা যে পালা বদল করে ফেলবে এই মুহূর্তে বা সরকারকে ফেলে দেবে, তৃণমূল সরকারকে ফেলে দেবে, সেটা এখনো বলার মতো বোধহয় সময় আসেনি। এটার পলিটিক্যাল বেনিফিট তুলতে গেলে বিরোধী দলগুলোকে এর পিছনে যথেষ্ট সমর্থন যোগাতে হবে এবং খুব পরিকল্পিতভাবে এই আন্দোলনকে আরও জনমুখী করে সরকারের বিরুদ্ধে নিয়ে যেতে হবে, যেটা এই মুহূর্তে আমরা কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না। কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা অবশ্যই বলা যায় না এবং এইগুলো অবশ্যই শাসক দলের কাছে অশনি সংকেত, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, কোনো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল একটা এন্টিটি তারা খুব সহজে যে মাথা নুইয়ে নেবে কোনো একটা ঘটনা ঘটলেই, সেটা সচরাচর দেখা যায় না এবং সেটা তারা করবেন না। কারণ হচ্ছে যে এটা একটা দড়ি টানাটানির খেলা। At the end of the day যে আমার ক্ষমতা কতটা আছে সেটাই তো দেখানোর কাজ পলিটিক্সে, বা এই ক্ষমতা দখল করাটাই বা ক্ষমতা নিজেদের কাছে রাখাটাই পলিটিক্সের অন্যতম গোল বা অন্যতম উদ্দেশ্য। তো কাজেই আমার ক্ষমতা যখন আমি দেখাতে চাইছি একটা আমার রাজনীতির মধ্যে দিয়ে বা ক্ষমতা দখল করতে চাইছি, তখনই হঠাৎ করেই আমি কাউকে সাসপেন্ড করার একটা সিদ্ধান্ত নিয়ে নেব এবং নিয়ে আমরা দেখানোর চেষ্টা করবো যে আমি কত মহান, সেইটা তখনই সম্ভব যখন সেই মানুষটির বিরুদ্ধে জ্বলন্ত উদাহরণ রয়েছে। যেমন পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দলকে ব্যবস্থা নিতে সাহায্য করেছিল সেই ছবিগুলো যে তার পরিচিত ফ্ল্যাট থেকে বা পরিচিত যিনি আছেন তার তার ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং সেই ছবিটা জল জল জ্যান্ত একটা ছবির মতো মানুষের কাছে পৌঁছেছে। যে ফলে যখন দেখা যাচ্ছে হ্যাঁ এরকম একটা কংক্রিট কোনো এভিডেন্স সামনে চলে আসছে, তখন আর কিছু করার থাকে না। তখন এই সিদ্ধান্ত নেওয়ার সুবিধে হয় যে তাকে আমি দলের সব পদ থেকে সরিয়ে দিলাম। কিন্তু অনুব্রত মণ্ডল, যাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, তারপর এখন তিহার জেলে রয়েছেন, তাকে জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া বা নতুন কাউকে অ্যাপয়েন্ট করা, সেটা করতে তৃণমূল সময় নিয়েছে। এখনো পর্যন্ত কেউ সেভাবে সভাপতি নেই। তো সেটা করতে সময় নিয়ে যেটা নিয়েছে এই কারণেই যে তার বিরুদ্ধে অভিযোগ অনেক আছে, কিন্তু কংক্রিট হাতে নাতে কোনো প্রমাণ বা হাতে গরম কোনো প্রমাণ জনসমক্ষে আসেনি। তো একই রকমভাবে সন্দেশখালির ক্ষেত্রে আমরা সেরকমই দেখছি যে হ্যাঁ তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কিন্তু চট করে তার বিরুদ্ধে কোনো প্রমাণ মানুষের কাছে অভিযোগ আসছে, অনেকে অভিযোগ করছেন, কিন্তু তার কোনো প্রমাণ মানুষের কাছে জনসমক্ষে আসেনি অ্যাটলিস্ট। তো সেই রকম যখন পরিস্থিতি হয় তখন শাসক দল অবশ্যই জল মাপার চেষ্টা করে যে কতটা বিক্ষোভ হচ্ছে, কতটা এর বিরুদ্ধে অভিযোগ আছে, কতটা সত্যি সত্যি প্রমাণ হতে পারে ইত্যাদি ইত্যাদি। এবং তারাই দড়ি টানাটানি খেলা একটু সময় নিয়ে তারপরে আস্তে করে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো সেইটাই বা এই ক্ষেত্রে হয়েছে বা হচ্ছে। শাহজাহানের ক্ষেত্রে আমরা প্রথমে দেখেছি যে হ্যাঁ, কেন ইডি লোকাল পুলিশকে না জানিয়ে সেখানে চলে গেলেন, চলে গেল, ইডি অফিসাররা কেন গেলেন সেখানে ইত্যাদি ইত্যাদি, এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। কিন্তু শাহজাহানের ক্ষেত্রে শাহজাহান কেন পালিয়ে বেড়াচ্ছে সেইটা নিয়ে যখন আলোচনা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, তখনও দল সময় নিয়েছে, দেখেছে যে কি অবস্থা আছে না আছে, এবং তারপরে দল বোঝে, গুরুত্ব বোঝে যে তার কতটা ইনফ্লুয়েন্স রয়েছে লোকাল এরিয়াতে, তার লোকাল এরিয়া এরিয়াতে তার কতটা ক্ষমতা রয়েছে। তাকে যদি সাসপেন্ড করে দেওয়া হয়, তাকে যদি সরিয়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, তাহলে তার প্রভাব কি পড়বে। যেমন একটা খুব সহজ উদাহরণ যদি আমরা দেখি যে আরাবুল ইসলাম, আরাবুল ইসলামের বিরুদ্ধে তাকে অনেকবার জেলে পাঠানো হয়েছে, তাকে অনেকবার গ্রেপ্তার করা হয়েছে। তো সেইটা তখনই সম্ভব হয়েছে যখন দেখা গেছে যে হ্যাঁ, একটা কাউন্টার ফোর্স ওখানে কাজ করছে। তো যখন আমরা দেখতে পাচ্ছি যে একটা কাউন্টার ফোর্স ওখানে কাজ করছে এবং শাসক দল জানে যে আরাবুলকে গ্রেপ্তার করলে সেখানে আমার দলীয়ভাবে আমার কোনো ক্ষতি হবে না, বা তার সাথে হয়তো কোনো কোনো সময় তার সঙ্গে কথা বলেই হয়তো তাকে গ্রেপ্তার করা হয়েছে যে ভাই তুমি সমর্থ আত্মসমর্পণ করো বা তোমাকে গ্রেপ্তার করলে তুমি বেশি ঝামেলা করো না, আমরা বাকিটা দেখে নেবো, এরকমও আন্ডারস্ট্যান্ডিং থেকে থাকতে পারে হয়তো। তো সেইটা তখনই হয় যখন লোকাল এরিয়াতে রাজনৈতিক বিন্যাস ব্যাহত না হচ্ছে, শাসক দলের বা যে কোনো রাজনৈতিক দলের তাদের ক্ষতি না হচ্ছে এবং জনসমক্ষে যতক্ষণ না পর্যন্ত কংক্রিট এভিডেন্স আসছে ততক্ষণ পর্যন্ত তারা এই টালবাহানাটা করেন কারো বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, এবং সেটাই এই ক্ষেত্রেও তাই দেখা যাচ্ছে। বুদ্ধিজীবী শব্দটা নিয়ে তো এত বেশি বিতর্ক হয়ে চলেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বিশেষ করে গত এক দশক ধরে, যে কারা আসলে বুদ্ধিজীবী সেটাই এখন খুব কঠিন একটা বিষয় ডিফাইন করা। আমরা যদি ধরে নিই যে কবি বা লেখক, সাহিত্যিক, যারা সিনেমা বানাচ্ছেন, ফিল্ম বানাচ্ছেন, তারা থিয়েটার কর্মীরা, তাদেরকে যদি আমরা বুদ্ধিজীবী বলে ধরে নিই, তাহলে তারা কেন সন্দেশখালিতে গিয়ে যেভাবে তারা নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ক্ষেত্রে আন্দোলন করেছিল সেভাবে, বা আন্দোলনের সমর্থন জুগিয়েছিল সেভাবে তারা কেন মাঠে নামছেন না? এটাই হচ্ছে মূল প্রশ্নের জায়গা। এখন দেখতে হবে যে তখনই মানুষ বা এই বুদ্ধিজীবীরা তারা কোনো একটি সরকারের বিরুদ্ধে যেতে পারে বা যায় জেনারেলি, যখন দেখা যায় যে সেই সরকারের বিরুদ্ধে একটা জনমত তৈরি হচ্ছে এবং সেই জনমতের প্রতিফলন তারা তাদের মতো করে রাস্তায় নেমে করতে পারে। কিন্তু মুশকিল যেটা হয়েছে দু হাজার এগারোর পর থেকে বা দু হাজার এগারো এগারোর আগে আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলে জানতাম বা সোকল বুদ্ধিজীবী বলে জানতাম, তারা বিভিন্নভাবে সরকারের থেকে সাহায্য পেয়েছেন, কেউ কেউ সরকারি দলের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। কাজেই এই যে গোষ্ঠীটি, তারা সরকারি সাহায্য বা মদতপুষ্ট একটি গোষ্ঠী হিসেবে পরিণত হয়ে গেছেন দু হাজার এগারোর পর থেকে। আর যারা এই মদতপুষ্ট সরকারি মদতপুষ্ট গোষ্ঠীর মধ্যে যাননি, তারা সংখ্যালঘু হয়ে পড়েছেন। তারা তাদের নিজেদের মতো করে কোথাও কোথাও হয়তো কিছু বলছেন বা কেউ একদম চুপ করে গেছেন। তো কাজেই আমি যখন সরকার কোনো একটি সরকারের থেকে সাহায্য পাচ্ছি বা সরকারের থেকে সরকারের কিছু আনুকূল্য আমি নিচ্ছি বা আমি সরকারি দলের মধ্যেই মিশে গেছি, তখন তাদের পক্ষে এই সরকারের বিরুদ্ধে কথা বলাটা খুব মুশকিলের, এবং সেটাই সন্দেশখালি নিয়ে হচ্ছে। কাজেই খুব একটা যে এক্সপেক্ট করার মতো জায়গায় রয়েছে যে বুদ্ধিজীবীরা এক্ষুনি রাস্তায় নেমে পড়ে সন্দেশখালী ঘটনায় তাদের সমর্থন জানাবেন, সরকারের বিরুদ্ধে কথা বলবেন, সেইটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের ক্ষেত্রেও আমরা দেখেছি যে প্রথমেই বুদ্ধিজীবীরা যে রাস্তায় নেমে পড়েছিলেন তা নয়, ধীরে ধীরে তারা বুঝতে পারছিলেন যে মানুষের ক্ষোভ জমছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কোনো কোনোভাবে হচ্ছে, এবং তাদেরও মনে হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে, এবারও আমাদের রাস্তায় নেমে এর বিরুদ্ধে কিছু বলা উচিত বা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে কিছু বলা উচিত, তাই তারা রাস্তায় নেমেছিলেন। তারাও হয়তো কোনো কোনো সময় পূর্বতন সরকারের থেকে সাহায্য নিয়েছেন, তাদের সাহায্য পেয়েছেন হয়তো, কিন্তু পরিস্থিতি এমন হয়েছিল যে তারা সেটাকে ইগনোর করে সেই সরকারের বিরুদ্ধে বলার মতো সাহস পেয়েছিলেন। তো সেই সাহসটা কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে সোকল বুদ্ধিজীবীরা পাননি বা পেয়ে পাচ্ছেন না। সেটা যখন পাবেন তখন হয়তো তারা সেই মতো সিদ্ধান্ত নেবেন এবং রাস্তায় নামবেন।